এখন বাজে রাত সাড়ে আটটা, আর এই আমাদের ট্রেন ঢুকছে জম্মু রাজধানী নিউ দিল্লি রেলওয়ে স্টেশনের ষোলো নম্বর প্ল্যাটফর্মে। আজ fifth of February twenty twenty five, আর আমরা এতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম শীতের চাদরে জড়ানো নিউ দিল্লি রেলওয়ে স্টেশনে। ফেব্রুয়ারি মাসে দিল্লিতে যথেষ্টই শীতের দাপট, তাই এই ষোলো নম্বর প্ল্যাটফর্মে একদম লোকজন নেই। ইতস্তত কিছু মানুষজন ট্রেনের অপেক্ষাতে বসে আছে। শুভ্রাংশু আর আমি আজ এই ট্রেনের যাত্রী। রাতটা ট্রেনে কাটিয়ে কাল খুব ভোরে নেমে যাব।
মর্নিং, আমি এখন দাঁড়িয়ে আছি জম্মু তাওয়াই স্টেশনে, আর আমার পেছনে দেখা যাচ্ছে জম্মু রাজধানী। এটা থেকেই নামলাম আমরা কালকে আটটা চল্লিশে দিল্লি থেকে ট্রেনে উঠে, এখন পাঁচটা কুড়িতে নামলাম, জাস্ট টোয়েন্টি মিনিটস লেট ছিল। আর আজকে থেকে আমাদের একটা নতুন ট্রাভেল সিরিজ শুরু হলো আমার Soul Roads with Indira চ্যানেলে, আপনারা সঙ্গে থাকবেন। আর আমাদের এবারকার ডেস্টিনেশন হচ্ছে মিশন কাশ্মীর। চলুন যাওয়া যাক, আমাদের ক্যাব ওয়েট করছে বাইরে, ওখান থেকে আমরা আজকে যাব শ্রীনগর। চেনা কাশ্মীরকে অচেনা ভাবে কি করে দেখা যায় তারই চেষ্টায় এবারে আমাদের WinterKashmir ট্রিপ। চলুন। শ্রীনগরের রাস্তায় এই প্রথম আমাদের বরফের পাহাড় দেখা দিল, আর তার সাথে ফগ। কি অপূর্ব, দূরে পুরো পাহাড়ের মাথায় বরফ, তার সাথে সাথে ফগ। আর এখানে একটু চায়ের ব্রেক দেওয়া হয়েছে, আর এই দাঁড়িয়ে আছি বানিহালে চায়ের দোকানের সামনে। আর টুরিস্ট প্রায় নেই বললেই চলে, একদম ফাঁকা। আর আমাদের এই গাড়িটা সেভেন থ্রি সেভেন ওয়ান, আর ওইখানে এই হাজি সুইটসে আমাদের চায়ের অর্ডার দেওয়া হয়েছে। আর ঠান্ডায় একদম জমে যাচ্ছি, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। যে কারণে শুভ্রাংশু এই ফেব্রুয়ারি মাসে কাশ্মীর আসতে চাইনি, আমি ওকে জোর করে নিয়ে এসেছি। তা চা খেয়েই আমরা বেশিক্ষণ লাগবে না, আর ঘন্টা দেড়েক দুয়েকের মধ্যে আমরা শ্রীনগর পৌঁছে যাব। আর বিশেষ কিছু নেই এখানে, সমস্ত একটু গরম সেকছে, এখানে যাই।
হ্যাঁ, কই আগ হ্যাঁ। এই যে এটা হচ্ছে নমকওয়ালা চায়, খেতে খুব একটা ভালো না। আরে সমীর ভাই তো শর্মা রহা হ্যায়, পতা নেই কি আমার আমাদের ড্রাইভার ভীষণ লজ্জা পাচ্ছে। আর এটা হচ্ছে এখানকার এটা
इसको क्या कहते हैं नमक वाला चाय को? नमकीन चाय। नमकीन चाय।
नमकीन चाय ऐसे ही बोलते हैं।
हाँ,
आपका भाषा में क्या बोलता है? कश्मीरी कश्मीरी
चाय। बोलते हैं चाय।
नून चाय।
नून चाय।
अच्छा, आप कश्मीरी में भी
नून मतलब है नमक, चाय मतलब है चाय।
नहीं, बंगाली में भी जैसे नमक का नून ही बोलते हैं, कश्मीरी में भी नून बोलता है।
हाँ,
अरे इसमें तो सिमिलैरिटी है। अरे इसमें क्या है, ये क्या है?
ये सौंफ वगैरह।
আচ্ছা, কি সুন্দর এইটার উপরে ঢাকনাটা, মৌরি। চাচাজি এখানে বসে আছে আর এখানে চা বানানো হচ্ছে।
বানিহালের টানেল পেরোতেই দৃশ্যপট একদম বদলে গেল। পীর পাঞ্জাল হিমালয়ের কোলে দিগন্ত বিস্তৃত কাশ্মীর উপত্যকা সত্যিই অনবদ্য। আমাদের গাড়ির ড্রাইভার সমীর ভাই নিজেকে পাইলট ভাবে, তাই গাড়িটাকে প্রায় উড়িয়ে নিয়ে যাওয়ার অবস্থা। ভোর রাতের অন্ধকার ভেদ করে আলো ফুটতেই ওর গাড়িতে একশো কুড়ি স্পিড। রাস্তা একদম ফাঁকা, একে তো কাক ভোর, তার উপরে ফেব্রুয়ারি মাস, ট্যুরিস্ট প্রায় নেই বললেই চলে, আর যাও বা আছে বেশিরভাগই প্লেনের যাত্রী। যতবার বলছি গাড়ি একটু আস্তে চালাতে, জীবনে আরো অনেক কিছু দেখার আছে, সমীর ভাই সে কথা মোটেই শুনতে নারাজ। কি আর করা, জানলা দিয়ে দুপাশের প্রকৃতির ধূসর রুক্ষ রূপ দেখতে দেখতে চলেছি, আর মাঝে মধ্যে ঝুলুনিও আসছে। এই রাস্তার দুপাশে প্রচুর পপলার গাছের সারি। শীতের প্রকোপে তারা এখন পাতাহীন অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। আর এক মাস পরেই এই কাশ্মীর উপত্যকার চেহারা একদম পাল্টে যাবে। উজ্জ্বল হলুদ রঙের সর্ষে ফুলের ক্ষেতে ভরে উঠবে বিস্তৃত দিগন্ত, আর এই পপলার আর উইলো গাছেরা সবুজ সতেজ হয়ে উঠবে।
আমরা চলেছি এনএইচ ফর্টি ফোর ধরে। দুশো সাতচল্লিশ কিলোমিটার লম্বা এই জম্মু শ্রীনগর রাস্তায় এখন প্রায় চোদ্দটা টানেল পেরোতে হয়। তাই এর ফলে এক সময়ের প্রায় দশ ঘন্টার সফর এখন প্রায় পাঁচ ঘন্টাতেই সম্ভব, যদি না রাস্তায় জ্যাম আর মিলিটারি কনভয় থাকে। আমরা এক এক করে উধমপুর, রামবান, কাজীগুন্দ পেরিয়ে এগিয়ে যাচ্ছি শ্রীনগরের পথে। আমরা ঢুকে পড়েছি শ্রীনগরে, প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লাগলো। এবার রাস্তায় কোথাও কোনো জ্যাম পাইনি। সেই চেনা পথ, শ্রীনগর ইউনিভার্সিটি, ডাল লেক, লেকের ধারে সব ঘাটগুলো, তবুও কেমন যেন একটা অচেনা লাগছে। শীতের শ্রীনগর বড়ই ঠান্ডা, উত্তাপহীন, নির্জীব। আমাদের সামনের সাতটা দিন এই কাশ্মীরে কোথায় কোথায় যাব, কি কি দেখব, তার একটা খসড়া মনে মনে সাজিয়ে ফেলতে লাগলাম। আর এইসব ভাবতে ভাবতেই আমরা পৌঁছে গেলাম ডাল লেকের খুব কাছে ক্রালসাংরিতে। শ্রীনগরে আমাদের চার দিনের আস্তানা এই সুন্দর নিরিবিলি বৌনিপান হোমস্টেতে।
Good afternoon. শ্রীনগরে ডাল লেকের সামনে দাঁড়িয়ে আছি। এখন প্রায় দুটো বাজে।
আর এখানে রাস্তাঘাট একদম ফাঁকাই, বুলেভার্ড রোড, ট্যুরিস্ট প্রায় নেই বললেই চলে। আর মাসখানেকের মধ্যে এখানে ট্যুরিস্ট ভরে যাবে, কেননা টিউলিপ গার্ডেনে টিউলিপ ফুলতে শুরু করবে। আর এই যে আমার পেছনে বোর্ড দেখা যাচ্ছে টিউলিপ গার্ডেনের, এখান দিয়ে বাঁ দিক দিয়ে রাস্তাটা গেলেই হচ্ছে টিউলিপ গার্ডেন। আর আমরা তার পাশেই, পাশে না কাছেই রয়েছি। এটা হচ্ছে ক্রাল সাংরি বলে। এখানে একটা হোমস্টেতে রয়েছি, সুন্দর নিরিবিলি, বেশ ভালো ব্যবস্থা। তা আমরা এখন বেরিয়েছি। আজকে আমাদের তেমন কোনো কিছু নেই করার। আজকে একটু ঘুরবো শ্রীনগরে এদিক সেদিক। ইচ্ছা আছে একটু লালচক যাব। তা লালচক যাব হচ্ছে শাটলে, এখান থেকে শাটল নিয়ে যাব ডালগেট, ডালগেট থেকে আবার একটা শাটল। এখানে কিন্তু শ্রীনগরে খুব অল্প পয়সাতে কিন্তু ঘোরা যায়। এখানে এসি বাস আছে, তার সঙ্গে শাটল চলে দশ টাকা কুড়ি টাকা পার পার্সন। সুতরাং এমন নয় যে আসলেই এখানে গাড়ি করে গাড়ি পুরো ভাড়া নিয়ে ঘুরতে হবে, সস্তাতেও ঘোরা যায় এবং যথেষ্ট কমফোর্টেবল। আর ডাল লেকের কথা কি বলবো, আসলেই মানে মনে হয় ডাল লেকের পাশেই থাকি, কিংবা ডাল লেকে শিকারা চড়ি, আমরা চড়বো শিকারা। তা অনেকবার কাশ্মীর এসছি। আমার প্রথম প্রেম জীবনে সেটা হচ্ছে কাশ্মীর দিয়ে শুরু। যখন ক্লাস নাইনে পড়ি তখন এসেছিলাম অমরনাথ, তারপর থেকেই কাশ্মীর ভীষণ রকম টানে, কিন্তু বহু বছর আর আসা হয়নি, যে কোনো কারণেই হোক, রাজনৈতিক হোক, যে কোনো কারণেই হোক। তারপর দু হাজার কুড়িতে আবার আসি শুভ্রাংশুর সাথে। তারপর থেকে অনবরত আসি, প্রত্যেক বছরে প্রায় দুবার তিনবার তো আসি। আর অনেকেই আপনারা জানেন যে আমার একটা ট্রাভেল সংস্থা আছে, সোল সাফার হলিডেজ। তা সেখানে আমি গ্রুপ ট্যুরও করাই সিনিয়র মানুষদের নিয়ে। সেই সুবাদেও আমি টিউলিপ ফেস্টিভ্যালের সময় কাশ্মীর আসি। তা এবারে আসবো না, এবারে আমি গুরেজ নিয়ে যাব সমস্ত ভ্যালিসগুলো। তা সেটা অন্য কথা। এবারে এসছি আমাদের পার্সোনাল ট্যুরে, আমি আর শুভ্রাংশু। তা কাশ্মীর এসছি বহুবার, টিউলিপের টাইমে এসছি, তারপরে সামারে এসছি, তারপরে অটমে এসছি, কিন্তু এই শীতের কাশ্মীর দেখা হয়নি, মানে ফেব্রুয়ারিতে আসিনি কখনো, জানুয়ারি ফেব্রুয়ারি। সেই কারণে এবারে আসলাম। তা শ্রীনগরে বরফ পড়েছিল ডিসেম্বরের শেষ জানুয়ারি, তা সে বরফ এখন আর নেই শ্রীনগরে, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একদম পরিষ্কার, বরফ নেই। আজকে আমরা একটু এদিক ওদিক ঘুরবো, এখন একটু ইচ্ছা আছে লালচকে যাওয়ার, করে ওখান থেকে তারপরে দেখা যাক কি করি। আর এই শুভ্রাংশুর জ্যাকেট পরে টুপি পরে একেবারে ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে। আর এই সেই ডাল লেক, এইখানটা খুব নিরিবিলি। এই ডাল লেকে একেই তো ট্যুরিস্ট কম, তার মধ্যে এই জায়গাটা খুব নিরিবিলি। দু একটা বোট এমনি ভাসছে, দূরে একটা, ওটা যতদূর মনে হয় ওটা একটা ফ্লোটিং রেস্টুরেন্ট হবে।
এখানে আমরা ডাল গেটে এসছি, আর এখানে ডাল গেটের সামনে কি ফল দেখার মতো। আঙ্গুর কিতনা করকে? দেড়শো দেড়শো টাকা বলছে, একদম ভরে ভরে ফল।
টাকা করে কলা,
আচ্ছা, দাম কিন্তু
মারাত্মক দাম।
কিন্তু ভীষণ ভালো কোয়ালিটির। এই হচ্ছে ডাল গেট। আর আমরা যখনই আসি শ্রীনগরে তখনই আমাদের একদিন থাকবেই যেখানে আমরা ডাল গেটে আসবো। তার কারণটা হচ্ছে দেখাচ্ছি, চলুন।
ওই
এই যে আমরা এসে গেছি, এই হচ্ছে জ্যান বেকারি। এই ডাল গেটের ঠিক মুখে হচ্ছে এই জ্যান বেকারি। এটা বহু প্রাচীন একটা বেকারি এবং অসাধারণ। এখানে সমস্ত chicken patties, mutton patties, pastry বিখ্যাত এবং সস্তা, মানে তিরিশ টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ। এইটা যখনই আপনারা শ্রীনগরে আসবেন এই জ্যান বেকারি থেকে কিন্তু পেস্ট্রি প্যাটিস খেতে ভুলবেন না, ভীষণ ভালো খেতে। এই জন্য আমরা আসবোই। আজকে আমাদের লাঞ্চটা হবে এই দিয়ে। নানান লোভনীয় সমস্ত পেস্ট্রি।
এখানে সব কেকের এটা ডেজার্টসের জায়গা, ভীষণ ভালো খেতে, it's very very tasty. चलो ये जैन बेकरी कब से स्टार्ट हुआ आपका? कितना पुराना है? मतलब फिर भी याद नहीं है? पचास साठ, मतलब पक्का याद नहीं कौन से साल से? आ जाइए। জ্যান বেকারিতে এসছি এখানে খেতে, এখানে দেখা হয়ে গেল ওনার সাথে। আমি এখন জ্যান বেকারিতে, এখানে ডালগেটেতে, এটা বিখ্যাত একদম, এটা প্রায় পঞ্চাশ ষাট বছরের পুরনো একটা বেকারি। আর কাশ্মীরে কিন্তু বেকারি আইটেমস ভীষণ ভালো, তার মধ্যে এই Jain bakery is the best যাকে বলে। এখানকার বিশেষ করে চিকেন প্যাটিস, মাটন প্যাটিস, বিভিন্ন রকমের চিকেন কান্তি, পেস্ট্রি, মানে অনবদ্য। যখন শ্রীনগরে আসবেন এই জ্যান বেকারির প্যাটিস, পেস্ট্রি মানে একদম you must have. এই জন্য আজকে আমরা লাঞ্চটা করবো এখানকার এই চিকেন প্যাটিস, দাঁড়িয়ে আছি চিকেন প্যাটিস নিয়ে, ভীষণ very very tasty. And whenever we are in Srinagar we always come to Jain Bakery, it's means undoubtedly দারুণ। এখানে সমস্ত বরফি আছে, এখানে মিষ্টিগুলো, কাজু কাটলি, আর এখানকার ফেমাস হচ্ছে চিকেন প্যাটিস, মাটন প্যাটিস, আর তারপরে এই chicken kebab, chicken kanti, cheese croissant, mutton croissant, এবং তার সঙ্গে সঙ্গে ডেজার্টস। এবং এখানকার ভীষণ রকম কুকিজও খুব ভালো, কাঠি রোল, মানে দারুণ, ভীষণ টেস্টি এবং সবচেয়ে হচ্ছে যে ভীষণ কস্ট এফেক্টিভ। এক আপনারা দামগুলো দেখতে পাচ্ছেন, খুব খুব reasonable price, sixty five fifty five করে। সুতরাং দারুণ। আমরা এখন খাই জ্যান বেকারিতে। আপনারা শ্রীনগরে আসলে অবশ্যই খাবেন জ্যান বেকারিতে। টাটা।
আমরা এখন আছি সিটি মলে, এটা পোলো ভিউ মার্কেটের পাশে, লাল চকে। সমস্ত ইন্টারন্যাশনাল ন্যাশনাল সমস্ত ব্র্যান্ড যেখানে আছে, দেখে বেশ ভালো লাগছে যে কাশ্মীরে শ্রীনগরে এত ডেভেলপমেন্ট। মিনিসো আছে, আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড। কোথায় গেল? আমরা এক্ষুনি মিনিসোতে ছিলাম, ওই দিকটাতে দূরে আছে, আমেরিকান টুরিস্টের ছাড়িয়ে। এখানে আমরা এখন একটুখানি জ্যাম জ্যাম পারফিউমস দেখছি, এসেনশিয়াল অয়েলসে শুভ্রাংশু ওখানে রয়েছে।
আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি লাল চকে, একটু উইন্ডো শপিং যাকে বলে।
ये क्या लिखा है इसमें?
ये आयत है कुरान।
हाँ हाँ, वो तो पता है, घर में रखते हैं ना आप लोग? हाँ। আমি এখন লাল চকে দাঁড়িয়ে আছি, আর এখানে সমস্ত কোরআনের সমস্ত সমস্ত যে রাইটিংস আছে আর কি, কোরআনের যে রাইটিংস সেগুলোকে এখানে বাঁধিয়ে সুন্দর করে রাখা আছে। এগুলো সমস্ত এরা ঘরে রাখে। भाई साहब थोड़ा एक एक दो चीज तो बताइए कि आप मीनिंग है इसका। इसका है माशाअल्लाह।
ये माशाअल्लाह है। हाँ,
अच्छा, ये कमरे में रखते हैं भलाई के लिए।
ये कमरे में कहीं बाहर भी लगता है।
अच्छा, और एक और दो एक ये बड़ा वाला क्या है?
कौन सा ये?
हाँ,
ये दुआई कुनूत है, ये नमाज में पढ़ते हैं ना।
अच्छा, नमाज में पढ़ते हैं।
हाँ, नमाज में पढ़ते हैं।
अच्छा, हर घर में रखते हैं ना?
हाँ, हर किसी में
और एक सिंबल रखते हैं, मैंने देखा है सबको घर।
चार कुल है ये वाला, चार कुल।
क्या है?
ये भी आयत ही है, कुरान की आयत है ये।
अच्छा, एक सेकंड एक सेकंड। हाँ हाँ बोलिए।
ये दुआई कुनूत है, ये भी नमाज में पढ़ते हैं।
या हाँ
जी जी। दूसरा ये हो गया माशाल्लाह, ये घर में रखते हैं, इसके इससे नज़र शज़र होती है घर में कुछ, वो नहीं लगती है।
हाँ, अच्छा, नजर नहीं लगता है।
हाँ, माशाल्लाह किसी की नज़र नहीं लगती है।
ओके ओके ओके। अच्छा, और वो वाला अ, ये अच्छा, अल्लाह का।
ये अल्लाह है, अल्लाह का नाम, ये मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम का नाम।
अच्छा अच्छा अच्छा
जी जी, जो हमारे पैगंबर मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम है उसके नाम है ये।
अच्छा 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 अच्छा।
जी जी जी।
क्या प्राइस है ऐसे मतलब आप?
ये ये फाइव फिफ्टी में है, क्रिस्टल में है, अनब्रेकेबल है ये ये टूटता नहीं है।
हाँ, अच्छा, अनब्रेकेबल।
हाँ, क्रिस्टल में होता है, ये बना होता है मटेरियल ऐसे।
अच्छा अच्छा अच्छा, हर मुसलमान रखते हैं ना घर में?
हाँ जी जी जी, हर कोई घर में रखते हैं।
अच्छा, हाँ, अच्छा
इसमें दूसरा हो गया ये, ये भी इसमें ये है, ये भी क्रिस्टल में ही है, ये वाला।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জিনিসগুলো, দারুণ সুন্দর।
जी जी, ये भी क्रिस्टल में हर कोई मिलेगा इसमें।
হ্যাঁ,
इससे बड़े दूसरा हो गया ये कारपेट पे, ये कारपेट पे लिखा हुआ है, चार कुल है ये।
আচ্ছা, কার্পেটে লেখা এটা চারকোল।
जी हाँ, ये कारपेट पे लिखा है, क्राइम करवा है।
ওকে, अच्छा, और आपका नाम?
मेरा नाम खुर्शीद है।
कुरेशी।
जी जी।
Okay, thank you.
আমরা আজকে লালচকে গিয়েছিলাম আমার কাশ্মীরি বন্ধু শাকিরের পরিবারের জন্য কিছু একটা উপহার কিনতে। ঝটপট কেনাকাটা সেরে এখন আমরা যাচ্ছি ওদের বাড়িতে। ওদের বাড়ি শালিমার গার্ডেন্সের খুব কাছেই, ছোট্ট বাড়ি কাশ্মীরি কায়দায়। আর বাইরের দৃশ্যটা একবারে দেখুন, পড়ন্ত সূর্যের আলোয় ডাল লেক একেবারে ম্যাজিক্যাল হয়ে উঠেছে, কি অসাধারণ।
একেবারে পুরো কাশ্মীরি পাড়া। আর এই হচ্ছে ওদের নেম প্লেট, শাকির কায়ুম বাবা। ওর বাবা ছিলেন কায়ুম বাবা, মারা গেছে। এটা পদবি ওরা জানি না কিভাবে করে আর কি, শালিমার। এই হচ্ছে যে বাড়ি, ওপরটা এখনো বানায়নি, ওর ইচ্ছা আছে কিছু করে একটু হয়তো টাকা পয়সা জোগাড় করে হোমস্টে বাড়াবার। আর এই হচ্ছে একেবারে আমাদের যেমন পশ্চিমবঙ্গে পাড়া আর কি, আমরা যেমন বাড়িতে থাকি ঠিক এরকমই একটা কাশ্মীরি পাড়া। এবং এখানে আশেপাশে সব হচ্ছে আত্মীয় স্বজনেদের।
গুড ইভিনিং, আমি এখন বসে আছি শালিমারে। এখানে আমার এক বন্ধু কাম বিজনেস পার্টনার শাকিরের বাড়িতে। এখানে যতবারই আমি শ্রীনগরে আসি ততবারই ওর বাড়িতে আসি। তো এইটা ওদের তোমার কিচেন কাম ডাইনিং রুম, ভীষণ সুন্দরভাবে সাজানো ছোট্ট বাড়ি। আর এখানে এখানে শাকিরের বোন, ও রিসেন্ট ওর বিয়ে হয়েছে, শাদি হয়ে রিসেন্ট, শাকির কি সিস্টার হ্যাঁ। ভীষণ সব দেখতে সুন্দর, বহুত সুন্দর সব দেখনে মে। শাকির কি wife Asiya, she is a beautiful lady. আর ওখানে শাকিরের ছোট্ট মেয়ে ঈশাল বসে আছে, ওখানে মোবাইলে কি একটা করছে আপন মনে।
ইশু হাই বলো।
ইশু
হাই বলো ইশু, ইশু হাই বলো।
ও ব্যস্ত খুব। আর এখানে এবারে নিয়ে এসছি শাকিরের বড় মেয়ে। হ্যাঁ, আমি এসছি এখন আরিশার কাছে। আরিশা এখন কিছু বলবে। Arisha, now you tell whatever you want to say, बोलो जो तुम्हारा मर्जी है।
My name is Arisha. I live at Shalimar. Um, I Srinagar, Kashmir. I live at Shalimar. I am seven years old.
Very good. और क्या बोलना चाहते हो बोलो।
Rhyme.
और बोलो एक वो वाला पोएम बताओ, पोएम बोल दो teacher वाला।
My teacher, my teacher, you all very nice. My teacher, my teacher, you always smile. My teacher, my teacher, here's a big hug. When I go to the next class, I will miss you very much. When I go to the next class, I will miss you very much.
Very good. और कश्मीरी लैंग्वेज में कुछ बताओ, हमको तो पता नहीं है कश्मीरी। बोलो।
مےٚ گوٚو واریاہ خۄش تُہُنٛد your یُن।
مےٚ گوٚو واریاہ خۄش تُہُنٛد یور یُن۔
मतलब क्या है इसका मीनिंग तो बताओ, हम लोग को तो पता नहीं।
मुझे बहुत अच्छा लगा यहाँ आप लोग यहाँ आए।
আরে বাবা, ভেরি নাইস, ভীষণ সুইট। ও খুব ছোট্ট ছিল আমি যখন ওকে প্রথম দেখেছি, এখন অনেক বড় হয়ে গেছে আরিশা। তো এখানে এটা হচ্ছে ওদের ডাইনিং রুম, খুব সুন্দর করে এখানে সমস্ত ক্রকারিসে সাজানো আছে। আর সবচেয়ে সুন্দর যেটা হচ্ছে যে কোনো কাশ্মীরি বাড়িতে এই হচ্ছে এদের কপারওয়্যার, কি সুন্দর করে সাজানো দেখুন এই কপারের সব utensils, দারুণ সুন্দর।
My name is Arisha. I live at Shalimar.
ওরা সমস্ত নিজেরাও খায়, মেহমানদেরও দেয়। আর এই হচ্ছে শাকিরের মা, যতবারই আসেন ভীষণ ভালো, উনি চাকরিও করেন সরকারি জায়গায়, হিন্দি বোঝেন না আর কি, কাশ্মীরি ল্যাঙ্গুয়েজই বোঝেন। তা আমরা এখন রয়েছি এখানে, এখন শাকিরের ওয়াইফ আসে এখন রান্না করছে, করে আমরা এখানে ডিনার করব, করে তারপরে আমরা আমাদের হোটেলে যাব। আর আর এখন আরিশার এখন স্কুল ছুটি है ना तुम्हारी?
हाँ।
विंटर वेकेशन है?
हाँ।
ओ कब खुलेगी?
आ, जब जब बहुत गर्मी आएगी उसी दिन खुलेगी ना हमारा।
अच्छा, वेरी गुड, ठीक है, चलो हम लोग फिर खाना खाएंगे एक साथ, ठीक है?
हाँ, ओके,
ओके, चलो बाय बाय।
Bye bye. कैसा उठा?
इससे नहीं खाते, हैंड से खाओ।
बे अगर कत करन।
यिकवटे आमٕتۍ تِم بیٚیہِ ٲسِکھ آمٕتۍ ٹینہٕ موج بوے
तेल वनने बह हुमिस कर कर करक ना
شایستس بیٚنہِ
कर तेल।
ٲسۍ دُنیا
আমরা এখন এখানে ডিনার করছি শাকিরের বাড়িতে। এই ভীষণ সুন্দর সুন্দর সমস্ত থালাতে এই স্টিমড রাইস দিয়েছে। ये क्या है?
চিকেন।
আচ্ছা, ये চিকেন কারি বানিয়েছে, দিচ্ছে।
हिंदी।
এখানে একটা ডাল বানিয়েছে, আমরা বলেছি যে খুব হালকা। এই হচ্ছে কাশ্মীরি খাবার।
आप लोग भाषा क्यों करते हो?
बंगाली भाषा क्यों बोलते हैं? बंगाली बोलते हो, बंगाली भाषा।
শাকির দিচ্ছে খাবার।
कश्मीरी तो मुझे आता नहीं।
আর আরিশা,
हाँ।
আরিশা तुम भी खाना खाओ हमारे।
नहीं, मैं मम्मा के साथ खाऊंगी और बाबा के साथ, अपनी पूरी फैमिली के साथ खाऊंगी।
আচ্ছা।
करो, चलो स्टार्ट।
अरे हम तो पहले।
শাকিরদের বাড়ি ডিনার সেরে আমরা এখন ফিরে চলেছি আমাদের হোমস্টেতে। ডাল লেকের ধারে বুলেভার্ড রোড একদম ফাঁকা, আর ভারতের ট্রাইকালারের লাইটে আলোকিত রাস্তায় শুধু হুস হাস গাড়ির শব্দ। টেম্পারেচার দেখাচ্ছে মাইনাস দুই। কাল আমরা যাব বরফ রাজ্য গুলমার্গে।